রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠোর পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি উপার্জন করা যায় এই চেষ্টা করতে হবে, তবেই তো সংসারের অভাব দূর হবে। আপনি যদি অলস হয়ে ঘরে বসে থাকেন, অকর্মণ্য হয়ে ঘরে বসে থাকেন, তাহলে কখনো দেখবেন আপনার সংসারের অভাব অনটন দূর হবে না। আর ধার লোকে কবার দেবে ভাই, ওই দু চারবার দেবে, তারপর না মুখ ফিরিয়ে নেবে। তাই অধিক উপার্জন করুন। নাম্বার টু, অল্প হলেও সঞ্চয় করে রাখুন। হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার রোজগার কম, কিন্তু তাও বলবো ভাই, সেই দশ টাকা উপার্জন হলেও তার মধ্যে দু টাকা, অন্তত দু টাকা পরের দিনের জন্য সঞ্চয় করে রাখুন। কারণ আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয়। আজকে গায়ে গতরে খাটাখাটনি করতে পারছি, কিন্তু এই কাজটা যে সবসময় থাকবে তা কিন্তু নয়। তাই আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয় যে পরের দিন খাবো কি। তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেভাবে খরচা করছে আমিও তেমন খরচা করব, এটা যদি ভাবেন তাহলে ভুল করছেন ভাই। তাদের রোজগার ভালো, তারা তেমন খরচা করছে। আমাকে দেখতে হবে আমার উপার্জন কেমন, আমাকে সেভাবে খরচা করতে হবে। আমার দশ টাকা উপার্জন, আমাকে সেভাবে ব্যয় করতে হবে। আমরা আবার অনেকেই আছি বেহিসাবি খরচা করতে থাকি। কোনো একটা জিনিস কিনতে বাজারে গেলাম, ধরুন সবজি কিনতে বাজারে গেলাম, এবার সাইটে এমন একটা জিনিস ভালো লেগে গেল, কিনে ফেললাম, কিন্তু আমি সেই জিনিসটা যদি এই মুহূর্তে না কিনি তাহলে আমার সংসারে কোনো অসুবিধা হতো না, আমার প্রয়োজন ছিল না, জাস্ট শখের বসে কিনে ফেললাম। কিন্তু এভাবে যদি আমরা নিয়মিত বেহিসাবি খরচা করতে থাকি, তাহলে একটা সময় দেখবেন যে আমার সংসারে যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, মাস শেষ হতে না হতেই সংসারে অভাব দেখা দিচ্ছে। ধার করে কানে সোনা পরি আমরা অনেকেই আছি, ধার করে চালাতে থাকি, আর ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় যে আর আমরা মাথা তুলে দাঁড়াতে পারি না। এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়, খিস্তে খাস্তা বলবে, টাকা ফেরত চাইবে। তাই ধার করুন ঠিক আছে, কিন্তু সেই ধারটা যাতে পরবর্তীকালে শোধ করতে পারেন এই বিষয়ে খেয়াল রাখবেন। অযথা আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটা ফিল করার চেষ্টা করুন। আলিয়া আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটা বুঝুন। স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। আর শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে শুধু টাকা প্রচুর উপার্জন করলেই সংসারের অভাব দূর হয় না, যদি না মন থেকে শান্তি পান। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শুধু উপার্জন করলেই হয় না ভাই, তার সাথে মনের শান্তিটাও প্রয়োজন হয়। তবেই দেখবেন সংসারের অভাব অনটন সব দূর হবে।